ঈদের কোরবানিকে সামনে রেখে দেশের বিভিন্ন তারকারা যখন লাখ লাখ টাকার গরু কিনছেন, তখন সবার নজর কেড়ে নিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা ডিপজল। তিনি কিনেছেন মাত্র পঞ্চাশ হাজার টাকার একটি গরু। আর এটা নিয়েই এখন চলছে নানা আলোচনা। এক সময় যিনি পর্দায় কোটি কোটি টাকার ব্যবসা করতেন, সেই মানুষটি এত কম দামে গরু কেন কিনলেন? অনেকে ভাবছেন হয়তো এটা তার ব্যক্তিগত পছন্দ, আবার কেউ বলছেন এটা হয়তো একটা বার্তা, কোরবানি মানেই বড় দামি গরু না, বরং নিয়তের ব্যাপার। ডিপজল নিজে এ বিষয়ে সরাসরি কিছু না বললেও তার ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে, তিনি মনে করেন বর্তমান বাজারে অহেতুক দাম বাড়িয়ে গরু কেনা একটা প্রতিযোগিতা হয়ে দাঁড়িয়েছে। আর সেখান থেকে বেরিয়ে এসে তিনি সাধারণ মানুষের পাশে থাকতে চেয়েছেন। তবে তার কেনা গরুটি দেখতে একেবারেই সাধারণ না, স্বাস্থ্যবান, শান্ত স্বভাবের এবং দেখলেই বোঝা যায় ভালোভাবে লালন পালন করা হয়েছে। এই পঞ্চাশ হাজার টাকার গরুর ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর অনেকেই বলছেন ডিপজল হয়তো নতুন এক ট্রেন্ড শুরু করলেন, যেখানে তারকারাও সাধ্যের মধ্যে থেকেই কোরবানি করবেন। আপনার কি মতামত? আপনি কি ডিপজলের এমন সিদ্ধান্তকে সমর্থন করেন? নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।